আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন নাটোরের বোম্বাই কচুর চারার জমি। এই জমিটাত আমরা চারার জন্যে কচু লাগাইছি। তো দেখেন আমার প্রতিটা চারা আল্লাহর রহমত কত সুন্দর মাপের হয়েছে। আর আমার কাছে চারা পাতা হলে অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করলে চারা পাওয়া যাবেন। আর আমার প্রতিটা চারা আল্লাহর রহমতে মানের চারা। আর চারা আপনারা দেখেছেন যে প্রতিটা চারাই আল্লাহর রহমতে লতির চারা। নিহত একটা ছোট লাল চারা, সেটার মধ্যেও লতি বাড়াইছে। দেখেন যে কি পরিমাণ লতি এই জমিতে। একবার দেখেছেন যে গুড়া একটা চারা, সেটার মধ্যেও লতি বাড়াইছে। এই দেখেন এগুলো সব চারার থেকে বাড়াইছে। এই একটা চারা দেখেন দুটো লতি বাড়া গেছে, এতটুকু চারার মধ্যে দুটো লতি বাড়া গেছে। তো চ্যানেলটা ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট সবাই করবেন। আসসালামু আলাইকুম।